আসসালামু আলাইকুম। RMS the horror ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি এআর রনি। বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভয়ের ঘটনা নিয়ে। তো আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনাদের পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনা আমাদের মাঝে শেয়ার করতে পারেন। আমাদের কাছে ঘটনা শেয়ার করার জন্য আপনাকে ঘটনা লিখে বা রেকর্ড করে আমাদের ইমেল অ্যাড্রেসে পাঠাতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে rmsthehorrorworld@gmail.com। তো বরাবরের মতো আমরা হাজির হয়েছি আরও একটি নতুন ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি প্রেজেন্টেশন করবেন আমাদের মডারেটর মেরাজ মিয়া। তো সরাসরি আমরা এখন মেরাজ মিয়ার কাছে চলে যাচ্ছি তার ভয়ের লোমহর্ষক ঘটনাটি নিয়ে। তো অবশ্যই ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আর আমাদেরকে ঘটনা পাঠিয়ে দিন। আমাদের ইমেল অ্যাড্রেস rmsthehorrorworld@gmail.com।
আসসালামু আলাইকুম সবাইকে, RMS the horror ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমরা স্বাগতম জানাচ্ছি। আমরা প্রতি সপ্তাহে একটি করে এপিসোড করতেছি। আজকে যে ঘটনাটি আমি নিয়ে আসছি সেই ঘটনাটি পাঠিয়েছেন আমাদের নাটোরের এক ভাই। তো ভাইয়ের নাম হচ্ছে জাহিদ। তো এই ঘটনাটা অনেক আগের, যাদের সাথে ঘটেছিল তারা মারাও গেছে। তো এই ঘটনাটা খুবই ভয়ঙ্কর, আমার কাছে শুনে খুব ভয়ঙ্কর লাগছে। যে বিষয়টা এরকম ছিল, সে আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই বলার চেষ্টা করছি। যে নূর ইসলাম এবং মহসিন নামের দুইজন ব্যক্তি ছিল। তো তারা খুব সাহসী ছিল, তাদের ভিতরে কোনো ভয় ছিল না, এবং কি তারা এরকম যে ভৌতিক ঘটনা এগুলা বিশ্বাস করতো না। তো এই বিশ্বাস না থাকার কারণে বন্ধু বান্ধবের সাথে অনেক সময় অনেক কথা হইতো, অনেক কিছু নিয়ে জেদাজেদি হইতো। তো একটা পর্যায়ে তার যত ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকে মিলে বলল, তোমরা তো খুব সাহসী। তো এই গ্রামের মধ্যে একটা ভয়ঙ্কর জায়গা ছিল, যে জিনিসটা ক্লিয়ার করা ভালো, যে একটা বাওর বিল কিংবা বাওর, ওইটার মাঝখানে একটা গাছ, আর ওই গাছের এক মধ্যে অনেক ঘটনা ঘটেছে আগে, এরকম কথা আছে। কিন্তু এই নূর ইসলাম এবং মহসিন এগুলা বিশ্বাস করতো না, ওরা মনে করতো যে এটা কল্পকাহিনী হয়তো মানুষ বলে। তো ওদেরকে বলা হইলো যে তোমরা ওই জায়গাটায় যাবা, রাত্রে, গভীর রাত্রে যাবা, আর ওই গাছে থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে আসবা।
তো তারা খুব সাহসী ছিল, বলার সাথে সাথে একটা বাজিও হইল। তো তারা বলল ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা ওই জায়গায় যাব। কিন্তু বিষয়টা এরকম ছিল, ওই জায়গার মধ্যে কেউ সন্ধ্যার পরে কেউ যাইতো না, আর যদি বাড়ির যা তাদের যে অভিভাবক আছে এরাও শুনতো, তাদেরকে ওই জায়গায় যাইতে দিত না। জায়গাটা এতটাই ভয়ঙ্কর হিসেবে ওই জায়গায় প্রচলিত ছিল। তো তারা দুইজন ঠিক করলো যে তারা কাউকে জানাবে না। তো রাত্র যখন গভীর হবে তারা মাছ ধরার যে ফসকা আমরা বলি, তো এইগুলা নিয়ে তারা মাছও ধরবে, পাশাপাশি ওই গাছের পাতাও নিয়ে আসবে। তো যাওয়ার পথে সামনে ওই বাওরের ওইদিকে যাওয়ার পথে সামনে একটা ছোট খাল, তো খাল পার হয়ে যাইতে হয়। তো রাত্রি যখন গভীর তখন তারা দুইজন একত্র রওনা হয়। তো তাদের সাথে একটা লাইট ছিল, টর্চ লাইট, সেইটা নিয়ে তারা রওনা হয়ে যায়। তো রাস্তায় চলতে চলতে যে খালটা যখন পার হবে, তো তখন তারা খুব স্বাভাবিকভাবেই খালটা পার হইতেছিল, কিন্তু যখন খালের মাঝ বরাবর তারা চলে যায়, তো তখন থেকেই তাদের সাথে একটা অলৌকিক ঘটনা ঘটতে থাকে। তো তারা কিছু ভয়ঙ্কর রকমের আওয়াজ শুনতে পায়। তো দুইজন মনে করে এটা হয়তো মনের কোনো ভুল ধারণা হইতে পারে। তো তারা এটা আমলে না নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। তো যখন তারা সামনের দিকে এগিয়ে গেল, এই খাল পার হলো, সামনে কিছু ফসলি জমি, তো এইগুলা পার হইতেছে। তো এটা পার হইলেই হইলো বাওরটা, তার ওইটার মাঝ বরাবরই একটা গাছ আছে। তো তারা ওইদিকে যখন যায়, প্রথম অবস্থায় তাদের যে টর্চ লাইট সেটা তারা ফুল চার্জ করে নিয়েই ওই জায়গায় যায়, কিন্তু হঠাৎ করে টর্চ লাইটের চার্জ শেষ হয়ে যায়। যেটা হওয়ার পরে যেহেতু তারা সাহসী ছিল, ওই টাইমে ভয় পায় নাই, ভাবছে হয়তো এটা লাইট নষ্ট হইতেই পারে, হয়তো নষ্ট হয়ে গেছে। কিন্তু যতক্ষণে তারা বুঝতে পারে বিষয়টা, অনেক দেরি হয়ে যায় বিষয়টা বোঝার সময়। কারণ তারাও বাওরের কাছাকাছি ওই গাছ বরাবর মাঝামাঝি অবস্থানে তারা পৌঁছায় যায়। আর যাওয়ার সাথে সাথে ভয়ঙ্কর আকৃতির একটা অবয়ব, যেটা মাটি থেকে ভাসমান, সাদা চাদরে মোড়ানো, তাদের দুইজনের দিকে তাকিয়ে খুব একটা ভয়ঙ্কর হাসি দিতেছে। তো তাদের মধ্যে তখন ভয়টা কাজ করে যে আমরা তো এগুলা বিশ্বাস করতাম না, কিন্তু এখন তাই সে দেখতেছি যে এরকম ভয়ঙ্কর বিষয়। তো তারপরেও তারা ওইটাকেও মনের ভুলভাবে কাটিয়ে নিতে চায়। তো এক পর্যায়ে ওই জিনিসটা তাদের ডাকতে থাকে যে আজকে তোমাদের আর রেহাই নাই, তোমরা এই জায়গায় আসছো, আসাটা তোমরা ঠিক করো নাই, তোমরা এটা অন্যায় করছো, তোমরা এই জায়গা থেকে আর ফিরে যাইতে পারবে না, আমার কাছে যারা আসে তো এরা ফিরে যাইতে পারে না। তো এরকম আওয়াজ দিলে তারা এরকম ভাবতেছে যে এইগুলো হয়তো আমাদের মনের একটা ভুল ধারণা হইতেছে, যেহেতু আমরা সকালে এই ধরনের কথাবার্তা বলছি আর একটা জিদ নিয়ে আসছি।
কিন্তু যখন এরপরে আবার পরবর্তীতে একই কথা আসে, আর তারা তখন বুঝতে পারে যে না, এটা আসলেও সত্যি ঘটতেছে, এখন কিছু করার নেই। তো সেই সময় ওই অবয়বটা তাদের দিকে এগিয়ে আসে আর তার যে ভয়ঙ্কর রূপ সেটা দেখাইতে থাকে। তো তারা ভয় পেয়ে দৌড়ায়। দৌড়ানোর পরে কিছু দূর হাঁটার পরে ওইটা তাদের পিছ ছাড়তেছে না, তাদের পিছনে আছে, তাদের ভয় দেখাইতেছে। তারা প্রচুর পরিমাণে ভয় পাইতেছে এবং পালানোর রাস্তা খুঁজতেছে। এখন এমন একটা পজিশনে চলে গেছে তাদের পেছনে ফেরার রাস্তাও নাই, আর সামনের দিকে অগ্রসর হওয়ার মতো সাহস তাদের হইতেছে না, কারণ ওই অবয়বটা তাদের পিছন ছাড়তেছে না। আর বিশেষ করে নাটোর অঞ্চলে অনেক বড় বড় ফসলি জমির ক্ষেত থাকে, বড় বড় বিল এগুলা আছে, যে কারণে ওইগুলা থেকে বের হইতে গেলেও তো অনেক সময়ের ব্যাপার। কিছু দূর এগোনোর পরে একটা অর্জুন গাছ সম্ভবত, তো ওই গাছের নিচে একটা গুহার মতো আর কি, দেখতেছে যে কিছু আলো জ্বলতেছে। তো ওই আলো জ্বলা দেখে তারা ওইদিকে দৌড়ে যায়। তো যাওয়ার পরে ততক্ষণে তাদের সাথে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। পিছন থেকে একজনের হাত ধরে টেনেও ধরা হয়। তো তারা কোনোভাবে দোয়া পড়ে সামনের দিকে এগোতে থাকে। তো শেষ পর্যায়ে যখন ওই গুহার কাছাকাছি পৌঁছায়, তো ওই জায়গায় দেখে একটা সাদা পোশাক পরা, জুব্বা পরা, পাগড়ি পরা একটা হুজুর। তো সে তাদেরকে ডাকতে থাকে যে তোমরা আমার এই গুহার ভিতরে তাড়াতাড়ি আসো, আমার কাছাকাছি আসো, নাহলে তোমরা বাঁচতে পারবে না, তোমাদেরকেও বাঁচতে দিবে না, বাঁচতে চাইলে আমার এই জায়গায় আশ্রয় নাও। তো তারা যখন ওইটার ভিতরে প্রবেশ করে, তো ওই হুজুর কিছু মোমবাতি গুহার সামনে সারিবদ্ধভাবে জ্বালিয়ে দেয়। দেওয়ার পরে তাদেরকে বলা হয় কোনোভাবে এই জায়গা থেকে বের হবে না। তো সারা রাত্রি তাদের সাথে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। ওই অবয়বটা তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে, বিভিন্ন অঙ্গভঙ্গি করে এবং কথাবার্তার মাধ্যমে তাদেরকে ভয় দেখায়। যেমন এরকম কথা বলতে থাকে যে তোমরা আজকে আমার কাছ থেকে নিস্তার পাবে না, যত চেষ্টাই করো কেউ তোমাদেরকে আমার হাত থেকে বাঁচাইতে পারবে না, তোমরা এই জায়গায় আসাটা তোমাদের পুরা বোকামি হয়েছে, অন্যায় হয়েছে, আমার ঘুম তোমরা ভাঙিয়ে দিয়েছো, কাজেই তোমরা এই জায়গা থেকে বের হইতে পারবে না। তো এরকমই তারা ভয়ও পাইতে থাকে, তারা প্রচুর ভয় পাইতে থাকে। কিন্তু যেহেতু এই হুজুরের সাথে আছে তারা একটু সাহস পায়। তো বিষয়টা ফজরের নামাজের পরে, ফজরের আজান যখন হয়, তারা তখন ওই হুজুর তাদেরকে বলে বসে যে আজকে রাত্রে তোমাদের সাথে যেই ঘটনা হয়েছে আর আমি যে তোমাদের আশ্রয় দিছি, খবরদার এই কথা বাইরে কারো কাছে বলবা না। তোমরা যদি এই কথা বাইরে বলো তাহলে তোমাদের অনেক ক্ষতি হবে।
আর এই জায়গায় আর কোনোদিন সন্ধ্যার পরে তোমরা এই অঞ্চলে আর কোনোদিন আসবে না, তাহলে তোমরা আর বাঁচতে পারবে না। আজকে হয়তো তোমাদের ভাগ্য ভালো ছিল, আমি এই জায়গায় ছিলাম, যে কারণে তোমরা এই জায়গা থেকে রক্ষা পাইলা। তো ঘটনা এই পর্যন্ত যখন গড়াইছে, তো তারা ফিরে গেল। তো গাছের পাতা তারা নিতে পারে নাই। তো যখন তাদের ফ্রেন্ড সার্কেলের কাছে তারা আবার গেল, তারা বলতেছে যে তুমি তো খুব সাহসী, তা গাছের পাতা কই? কিন্তু ওদের সাথে তো ঘটনা ঘটে গেছে, ওরা জানে, ওরা কোনো কথা বলতেছে না, চুপচাপ কোনো জবাব দিতেছে না। আর ওদেরকে বলাও হয়েছে যে এরকম ঘটনা যে ঘটছে এটা কারো কাছে প্রকাশ করা যাবে না, তো তারা প্রকাশও করতেছে না। তো এরকম অবস্থার মধ্যে সবাই অনেক দিন যাবৎ তাদেরকে এটা নিয়ে কথা বলতে থাকে। তো তারা কোনো জবাব দেয় না, কোনো উত্তর নাই, এই বিষয়ে কোনো কথা নাই। তো যখন তাদের এরকম চলতে থাকে, তাদের সাথে আরো ছোটখাটো অনেক ঘটনা ঘটতে থাকে। তো একটা পর্যায়ে যখন তারা অনেক বয়স্ক হয়ে যায়, যখন মৃত্যু শয্যায় প্রায় চলে গেছে, তো এরকম সময় এই ঘটনাটা তারা ওই যে ভাই আমাদের কাছে ঘটনা পাঠাইছেন, ওরা ওনাদের কাছে শেয়ার করে যে আমার সাথে এরকম এরকম ঘটনা হয়েছিল। তো তার 2 দিন 3 দিন পরেই সম্ভবত সে ইন্তেকাল করে। তো এই ঘটনার পিছনে যে দুইটা সাহসী যুবক, তারা এরকম সাহসিকতা দেখাইলো, কিন্তু তাদের বিশ্বাস ছিল না, কিন্তু একটা ঘটনা ঘটার পরে বিশ্বাস হয়ে গেল। তো আসলে আমাদেরকে এইগুলার প্রতি যে এই ধরনের ঘটনা যে ঘটে, ভৌতিক যে কাহিনী আছে, বদজিন যে আছে, এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে, মানতেই হবে। কারণ কোরআনের মধ্যেও আছে জিনের ব্যাপারে কথা আছে। তো সেই ক্ষেত্রে তাদের সাথে যে ঘটনাটা ঘটছে, তো তারা এই ঘটনা ঘটার পরে ভয়ে থেকে তাদের মধ্যে তখন থেকে ভয় ছিল। এরপর থেকে তারা আর কোনোদিন রাত্রে এরকম কোনো জায়গায় যায়ও নাই, এবং কি বাড়ির বাইরে বের হওয়াটার সাহসও তাদের ভিতর থেকে চলে যায়। তো এখন তাদের যে ঘটনা এই জায়গায় আমাদেরকে জাহিদ ভাই যে ঘটনা পাঠাইছেন, উনি যেটা বলছেন যে ওই হুজুরটার যে জায়গাটা, বিশেষ করে যে ঘটনার মূল বৈশিষ্ট্য যেটা, যে হুজুর তাদের রক্ষা করলো আর একটা গুহার মধ্যে আশ্রয় নিল। তো পরবর্তীতে তারা লোকজন নিয়ে ওই জায়গায় ঘোরার জন্য, দেখার জন্য যায় যে আসলে ওই গুহাটায় হুজুর আছে কিনা, এর জন্য বাঁচতে পারলাম। তো তারা ওই জায়গায় যায়, দেখে ওই জায়গায় একটা গাছ ছাড়া আর কোনো কিছুই নেই, কোনো গুহাও নাই, ওই জায়গায় কোনো হুজুরও নাই, কোনো কিছুই নেই। তো এখন ওই হুজুরটাই কে, এটাও একটা প্রশ্ন। আর তাদের সাথে যে ঘটনা ঘটলো ওই অবয়বটাই হয়তো কি, হয়তো কোনো ভালো জিন তাদেরকে ওই জায়গা থেকে রক্ষা করছে। আর তাদের এই ঘটনা আমি যখন শুনলাম আমার কাছে বিষয়টা খুবই ভয়ঙ্কর লাগছে, কারণ ওই রকম পরিস্থিতিতে নিজেকে যখন অনুভব করা যায় তখন বোঝা যায় যে এটা কতটা ভয়ঙ্কর। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন। আমাদের যে হরর চ্যানেল এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যাদের সাথে যেরকম ঘটনা ঘটে গেছে আমরা বড় এপিসোডও করতে চাইতেছি, তো সেই ক্ষেত্রে প্রত্যেকের ঘটনাগুলো আমাদের কাছে একটু পাঠানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা অডিও ক্লিপও পাঠাইতে পারেন, কিংবা লিখে যদি পাঠাতে চান সেটাও পাঠাইতে পারেন, কিংবা আমাদের সাথে সরাসরি কথা বলে যদি ঘটনা আপনারা বলতে চান সেই ক্ষেত্রেও আপনারা বলতে পারেন। তিনটা রাস্তায় আপনাদের জন্য খোলা আছে। তো অবশ্যই আশা করি সবাই যার যার দিক থেকে যে ঘটনাগুলো আছে আমাদের কাছে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিরাজ মিয়াকে। তো ঘটনাটা আমরা শুনলাম, খুবই ভয়ের একটা ঘটনা ছিল এটা। তো এরকম ঘটনা আপনারাও কিন্তু আমাদেরকে পাঠাতে পারেন। আর আমাদের কাছে ঘটনা পাঠানোর জন্য আপনাকে ইমেল করতে হবে। আপনি ঘটনা লিখে বা রেকর্ড করে পাঠাতে পারেন, কিংবা আমাদের মডারেটর মিরাজ যেটা বলল যে আপনি যদি চান যে আমাদের সাথে সরাসরি আমাদের সামনে এসে তারপর ঘটনা বলবেন, সেটাও বলতে পারবেন। তো আসলে আমাদের ঘটনা তখনই বড় ঘটনাতে রূপান্তরিত হবে যখন আপনারা ঘটনা পাঠাবেন। কারণ আপনারা যদি ঘটনা না পাঠান তাহলে তো এটা আমরা ঘটনা বড় করতে পারবো না। অনেক বড় বড় এপিসোড আমরা করব, কিন্তু সেটার জন্য সময় সাপেক্ষ, সামনের দিকে আমরা সেটা চেষ্টা করব। তবে তার জন্য আপনাদেরকে কি করতে হবে, ঘটনা পাঠাইতে হবে। তো আপনারা ঘটনা পাঠানোর জন্য আমাদেরকে ইমেল করুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। সে পর্যন্ত আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সুন্দর রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।